নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হুমাজার মধ্যে বলতেছেন, যারা অর্থ জমায় এবং বারবার উহা গণনা করে, তারা মনে করে তাদের সম্পত্তি, তাদের ধন তাদেরকে অমর করে রাখবে। আল্লাহ বলতেছেন, কাল্লা, কখনো নয়, তারা অতি শীঘ্রই হুতামা নামক দোজকে নিক্ষেপিত হবে। হুতামা নামক দোজকে তাদেরকে ফেলাই দেওয়া হবে। তাহলে এই আয়াত অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ জমা করা নিষেধ করেছে। আমরা কতটুকু সম্পদ জমা করতে পারব? যতটুকু আমার প্রয়োজন ততটুকুই সম্পদ আমি জমা করতে পারবো, এর বেশি সম্পদ আমি জমা করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনাকে প্রশ্ন করা হয় কি আল্লাহর রাস্তায় দান করব। হে নবী, আপনি বলে দিন, যাহা প্রয়োজনের অতিরিক্ত উদ্বৃত্ত তাহা আল্লাহর রাস্তায় দান করে দাও। উদ্বৃত্ত প্রয়োজন অতিরিক্ত সম্পদ জমা করা যাবে না, আল্লাহর রাস্তায় দান করতে হবে। দেখেন, আমাদের সমাজের মধ্যে অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের হাজার হাজার শত শত কোটি টাকা রয়েছে, টাকার পাহাড় গড়েছে তারা। এত সম্পত্তি দিয়ে তারা কি করবে? আমাদের বাংলাদেশের মধ্যে চল্লিশটিরও উপরে ইসলামী দল রয়েছে। এই দলগুলোর যারা আমির রয়েছেন, নেতা রয়েছেন, বড় বড় নেতা রয়েছেন, তাদের শত শত কোটি টাকা, তারা টাকার পাহাড় গড়েছে। আবার অনেক পীর সাহেব রয়েছেন, তাদেরও শত শত কোটি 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 টাকা রয়েছে, তারাও টাকার পাহাড় গড়েছে। আমাদের সমাজে অনেক নামাজি ব্যক্তি আছেন, রোজাদার ব্যক্তি আছেন, যারা জিকির আজগার করেন, শুধু নামাজ কালাম নিয়েও ব্যস্ত, দান খয়রাতের কোনো বালাই নেই, গরিব দুঃখীদের কোনো সাহায্য নাই, তারাও শত শত কোটি কোটি টাকা জমা করে রাখছে, গরিব দুঃখীর কোনো খোঁজখবর রাখে না। এত সম্পত্তি দিয়ে তারা করবে কি? আবার ডাক্তার ইউনূস দেখেন, হাজার কোটি টাকা সম্পত্তি, এই ব্যক্তি যখন মারা যাবে, এত সম্পত্তি সম্পত্তি কি কবরে নিয়ে যাইতে পারবেন? কখনোই নিয়ে যাইতে পারবেন না। সমস্ত সম্পত্তি এই দুনিয়ায় ফেলে রাখতে হবে, ফেলে যাইতে হবে কবরে।
এই জন্য সম্পদ জমা করা যাবে না, যতটুকু প্রয়োজন অতিরিক্ত আমরা আল্লাহ রাস্তায় দান করে দেব। আর ওই সমস্ত নেতাদেরকেই আমাদের মানতে হবে যারা মানবতার কল্যাণে কাজ করে, গরিব দুঃখীদের কথা ভাবে, গরিব দুঃখীদের দান খয়রাত করে, সবসময় পাশে থাকে। ওই সমস্ত নেতাদেরকেই আমাদের মানতে হবে। এই রকম নেতা ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সম্পদ জমা করেন নাই, গরিব দুঃখীদের দান করেছেন, মানবতার পাশে দাঁড়িয়েছেন। এই রকম নেতা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সম্পদ জমা করেন নাই, সমস্ত সম্পত্তি তার দিনের রাস্তায় বিলি করে দিয়েছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম নেতা ছিলেন যিনি সম্পদ জমা করেন নাই, তার সমস্ত সম্পত্তি আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম নেতা ছিলেন। এই রকম নেতাদের পিছনে আমাদের যাইতে হবে, যারা সম্পদ জমা করে, হ্যাঁ, গরিব দুঃখীদের সাহায্য করে না, আর বড় বড় কথা বলে। আমরা ইসলাম কায়েম করলে, আমরা ইসলাম যখন কায়েম করব, যখন যাকাত আদায় করব, পাঁচ বছরের মধ্যে আর কোনো গরিব দুঃখী থাকবে না। আর আমি বলতেছি আমি বলতেছি যদি সূরা বাকারার দুইশো উনিশ নম্বর আয়াত আপনারা আমল করেন, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে উদ্বৃত্ত যা প্রয়োজন অতিরিক্ত আমার রাস্তায় তোমরা ব্যয় করে দাও, এই আয়াতের যদি অনুসরণ করা হয়, অনুকরণ করা হয়, আমল করা হয়, তাহলে আগামী এক মাসের মধ্যে আর কোনো বাংলাদেশের মধ্যে আর কোনো গরিব দুঃখী মানুষ থাকবে না, আর কোনো গরিব দুঃখী থাকবে না। যারা এই সমস্ত কথা বলে, হ্যাঁ, সম্পদ জমা করে যারা বড় বড় কথা বলে, তারা হচ্ছে ধোঁকাবাজ, তারা হচ্ছে প্রতারক। এই সমস্ত নেতার পিছনে আমাদের যাওয়া যাবে না। ওই সমস্ত নেতার পিছনে আমরা যাব যারা সম্পদ জমা করে না, আল্লাহ রাস্তায় বিলিয়ে দেয়, মানবতার কল্যাণে কাজ করে, তাদের পিছনে আমরা যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।